যে সবাই না বসে গল্প করতেছে, আমি যাই ওই যে ওদিকে আরতি দিব ওদিকে।
তো শুভ সপ্তমী বন্ধুরা, আজকে যাচ্ছি হচ্ছে আমার বড় বোনের বাড়িতে। আমার বড় বোনের বাড়িতে পূজা, তো ওখানে যাব আজকে। ওখানে হচ্ছে নিমন্ত্রণ হয়েছে, কিন্তু কয় জায়গায় যাব দেখি। ওখান থেকে এসে যদি সুযোগ থাকে তাহলে যাব, না হলে হয়তো কালকে যাবো দিদির বাড়িতে। আর যেতেছি, তো চলুন দেখেন। আর নয়ন আসবে হচ্ছে রাতে, রাতে প্রতিমা দেখতে বেরোবো আবার।
তো এই যে আমরা চলে আসছি। আমার বড় বোনের গ্রামটা অনেক সুন্দর, কিন্তু এই যে নদীটা আর মারাত্মক ক্ষতিকারক, কারণ এই নদীতে অনেক মানুষের বাড়ি ঘর ভেঙে নিছে, আমাদের বড়দিরটাও নিছে, কিন্তু অন্য জায়গায় গিয়ে আবার বাড়ি করছে। খুবই চিপা জায়গা, ওই চিপা জায়গার মধ্যে পূজা নিছে। তো চলুন যাই দেখি কি অবস্থা, সাথেই থাকুন, দেখতে থাকুন। আর যারা আমাকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে দিদি গো বাড়িতে আসলাম, গেট গেট সাজাইছি, সুন্দর করে সাজাইছি। আমি আহি তাহলে না, ওই যে যাম একটু দোকানে ওখানে যাওয়া লাগবো।
তো এই যে দেখতে পাচ্ছেন একদমই অল্প জায়গা, চিপা জায়গা। কারণ হচ্ছে আপনাদের আমি এর আগেও একবার আমি ভিডিওতে আমার ভিডিওতে বলছিলাম যে আমার বড়দি কিন্তু অনেক বড়, বিশাল বড় বাড়ি ছিল, নদীতে সব ভেঙে গেছে। তো এখানে এসে বাড়ি করছে অল্প জায়গার মধ্যে তিন ভাইয়ে। আমার হচ্ছে বড় দাদা জামাইবু আর হচ্ছে ছোট দাদা এখানে বাড়ি করছে। তো সবাই ওনাদের আবার ভাইয়ে ভাইয়ে খুব ভালোবাসা, তো এক জায়গায় থাকার ইচ্ছা থেকেই আর কি অল্প জায়গার মধ্যেই চিপা চাপা করে যাই হোক হয়েছে ততটাই আর কি করছে। তো মানতের পূজা, পূজাটা করার না করলে হয় না নিজের বাড়িতে, তো যতটুকু।
নড়ে করুন বড় তো না
ওই মন্দির ওই তো আমাকে
সবারটাই হয়।
এই যে আসছিলাম বড়দিদের বাড়িতে, মা মা তো অসুস্থ, তো ওইখানে ওইরকম মানে পূজাই শুধু হচ্ছে, মায়ের ভোগ এখন না দিলেই না, মায়ের পূজা নেওয়া হয়েছে, সেক্ষেত্রে আনন্দ মোটেই নাই, মানে সবারই মুখ মন সবই খারাপ, কারণ বাড়ির যে গুরুজন সেই মানে পড়ে আছে।
একজন মানুষ অসুস্থ থাকলে তো আসলে শান্তি লাগে
হ্যাঁ,
হ্যাঁ,
না। আমি তাই সেই দেখলাম যে কি একটা অবস্থা।
আর এখানে আসছি এই অবস্থায় তো আমি যাইতে পারবো না, যেন আপু আবার আমার সাথে দেখা করতে আসছে, ভাল লাগছে আপু আসছে, আন্টি আসছে।
আমার সব থেকে প্রিয় দিদি, রক্তের সম্পর্কই বড় সম্পর্ক না, আত্মার সম্পর্কটাই বড়। আমাদের মধ্যে সত্যি একটা আত্মার একটা সম্পর্ক আছে। আজকে আমি অন ক্যামেরায় বললাম আমি দিদিরে খুব ভালোবাসি, আর এই ভালোবাসাটা আমি সবসময় বাসতেছে।
সব সময় খালি বলে যে দিদির আমি ভালোবাসি, মানে আপনার আমি ভালোবাসি ভালোবাসি, মানে আমিও ভালোবাসি, কিন্তু এর মতো করে ভালোবাসতে পারি না, অনেক ভালোবাসে।
আর পূজা আবার একজন মানুষ অসুস্থ, এর জন্য আর আমি বাড়ি পর্যন্ত যেতে পারলাম না।
আর মির্জাপুর যান, যান না কে বাসায়?
আমি
হ্যাঁ, এটাই এটাই ভালোবাসা তো মির্জাপুর আমার
হ্যাঁ
আমি যাবো একদিন সময় করে, সারাদিন যে থাকো, এর জন্য আমি সময় হইতেছে বের করতেছি যে একটা দিন সময় করে।
সাথে দেখা করে। আন্টি নিয়ে
আর দেখেন না কত সুন্দর নদীর মাছ পাওয়া যায়, কয়দিন পর আপনি নদীর মাছ খান লাগবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলে বলে কি বাবা যখন অনেকগুলো মাছ পাবো তখন আপনার বাসায় যাব।
আমি দাদারে দিদিরে তখন আমি যাবো বাসায়।
আমি বলছি বাসায় বাবা অনেকগুলো যখন
আমি ওই যে গ্রামে থেকে নেই মাছ, ওর দাম আহি।
আমাদের ওইদিকে শহর থেকে।
আমাকে তো ওই যে ওই পাশে তো নদী, আপনাকে তো আজকে আর সময় পাইবেন না, এখন আপনাকে একটা উৎসব এখন আর হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, নদীর মাছটা আবার অন্যরকম, আমাকে চকের চকের মাছ নেই আমরা।
আর আমাকে বারকাটির বিল আপনাকে ওই জায়গা থেকে বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আমি তো ভিডিওতে দেখলাম আপনাকে খুব টাক হয়েছি,
হ্যাঁ হ্যাঁ, ওইটা কই থাকে বারো মাসই, বারো মাস।
হ্যাঁ এটাই সমস্যা। আর আমাকে খোলামেলা
নৌকা থাকলেও মনে করেন নৌকা নিয়ে কোথাও ঘোরা যায় না, এটা করলি
পানি থাকতে থাকতে সময় করে একদিন আমি বাসুলিয়া যাই,
বাসুলিয়া প্রোগ্রাম হয়েছিল এর আগে, স্কুলের ম্যাডামরা গেল নিয়ে যাইবো জোর
তখন আমি অসুস্থ ছিলাম,
আমার লগে যাইবেন
করে,
হঠাৎ করে না, অসুস্থ আগে থেকেই, কিন্তু তারপরে
আপনি, হইতেছে আপনার
বাড়ছে হঠাৎ করে,
পরে না জোর করে নিয়ে যাবো, পরে ওই যে অসুস্থ তখন ওই জন্য যাওয়া হয়নি, নাহলে যাইতে হইতো ওই সময়,
হাঁটা চলা করা পারছি, এদিক ওদিক যাইতে পারছি, খাইতে পারছি।
হ্যাঁ
অসুস্থতার কারণে যাওয়া হয়নি।
এখন আবার এই যে চমকায় বাড়ে,
আপনি বাসায় আসেন একদিন এমনি অন্য দিক দিয়ে
যা একদিন যাবো বাসায়।
গলায় সমস্যা, হাড়ের সমস্যা, হে প্রেশার।
আব্বা একটু ভালো, আব্বার শরীর একটু ভালো থাকুক, একটু টাটকা মাছ আব্বা ধরে নিইব, এগুলা দিদিরে দাদারে খাওয়াবো। শিবম বাবু তার খাইবো না, ছোট ও তো ঝালই খায় না।
হ্যাঁ, ও এমনি বাইসে দিলে খাই,
জাল খায় না, ওর সমস্যা, ও তো আলাদা রান্না করে দিই।
হ্যাঁ কালকে দেখলাম ওই যে মিষ্টি লাউ ওগুলো মনে হয় করে ভাজি করে দিলে
আলাদা আলাদা রান্না করে দিবে।
এই তুই খেয়েছ না?
না খাই নাই, কি দিলে তুমি প্রসাদ দিছো ওগুলো খেলাম।
সব নিরামিষ খান লাগবো না, মানে উৎসবে।
এই এই কয়েকদিন, হ্যাঁ পূজার এই কয়েকদিন নবমী দশমীর দিন যাত্রা হওয়ার পর, মানে এই পূজার বাড়িরা তাও রাত্রে খাবে, আর অন্য অন্যরা যাত্রা পৌঁছাবে। তো আপুর চ্যানেলটা হচ্ছে মিমি ভিলেজ ব্লগ, ওনাকে হচ্ছে দেখেন আপনারা, কারণ উনি অনেক সুন্দর সুন্দর ভিডিও দেয়। আমি তো বাসার ভিতরে থাকি আর বাসার ভিতরের ভিডিও দিই, উনি গ্রামের সমস্ত সৌন্দর্য তুলে ধরে। ওনার ভিডিও দেখলে আপনারা গ্রামটা খুব ভালো করে উপভোগ করতে পারবেন। অনেক সুন্দর করে ভিডিও করে, আমার খুব ভালো লাগে।
আপনি কথা কইছি তো না, অনেক কষ্ট করে সত্যি।
আমার আমার দুবাই থাকা এক যে আমার দুবাই থাকা এক ফলোয়ার আছে, উনি আপনাকে দেখে কমেন্ট করে, দেখে।
অনেক মানুষ না এত কষ্ট করবো না, আপনি যে যে পরিমাণ মানে এটা নিয়ে আপনি চেষ্টা করেন।
নয়ন ভাই উনি ভালো আছে, উনি সবসময় ওনার নানু বাড়ি তো টাঙ্গাইলে, বাড়ি সিরাজগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ আমার সাথে ওইভাবে কথা হয় নাই, কিন্তু আমার ভিডিওতে কমেন্ট কমেন্ট করতো, পরে যে আপনারও দেখি করে।
আমারে কমেন্ট করে মাঝে মাঝে।
উনি অনেক ভালো মানুষ। অনেকে আছে দেখে ঠিকই, কিন্তু কমেন্ট করার সময় পায় না ওনারা ব্যস্ততার কারণে।
হ্যাঁ হ্যাঁ, দাদা তো আর ভিডিও ছাড়লো না।
আর টুই টুই যে কইরা দিবার করলে করে দেন না নিজেটাই। ওই যেখানে আসছে।
আমি এটাই, আমি তো ভিডিওতে তো দেখছি, এর জন্য আরো।
যে সবাই এনে বসে গল্প করতেছে, আমি যাই ওই যে ওদিকে আরতি দিব, ওদিকে দেখাই গে।
এই কই যাও তোমরা, এদিকে আসো।
তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, আমরা চলে যেতেছি বাড়িতে। আসলে পুজোর আমেজ থাকলে কি হবে, ওরকম শান্তি নেই কারোর ভিতরে। মা আমার শরীরটা তেমন ভালো না, এর জন্য এখন চলে যাব, সন্ধ্যা হয়ে গেছে। তো আজকের ভিডিও আর লম্বা করবো না, এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সবাইকে শুভ সপ্তমী। এর মাঝে দিয়ে আর কি সপ্তমী শেষ করলাম, আবার দেখা হবে কালকে অষ্টমীতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।